তো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি বৈঁচী বেড়ালা। তো বৈঁচী বেড়ালায় আজ লাস্ট দিন। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো। তো এখন কিছু সেট রোড শো বার করেছে, তো দেখতেই পাচ্ছ রোড শো বার করেছিল। তো সামনে সাউন্ড কিং আছে, এখানে এখন বন্ধ রেখেছে। তো তো প্রশাসন এসেছে বলে বন্ধ রেখেছে, দেখতেই পাচ্ছ সামনে। আর এদিকে মোজাম সাউন্ড সেন্টার খুলে বাড়ি চলে যাচ্ছে, মানে মানে মাল খুলে বাড়ি যাচ্ছে, একদিনের হয়তো ভাড়া ছিল, দেখতেই পাচ্ছ। মোজাম সাউন্ড সেন্টার যাচ্ছে, পারহাটি ভাড়া যাচ্ছে। আর তোমাদের দেখাবো যে এখানে সেটগুলো এখন কি করছে না করছে, টোটালটাই তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো সামনে দেখতেই পাচ্ছ মোজাম সাউন্ড সেন্টার ভাড়া যাচ্ছে পারহাটি। আর এদিকে পুলিশ এসেছে এদিকে, এই জন্য বন্ধ করতে বলেছিল, দিয়ে আস্তে আস্তে বাজাতে বলছে, তো আস্তে আস্তে বাজাচ্ছে। আর এদিকে দেখছি মোজাম সাউন্ড সেন্টার চলে যাচ্ছে, পারহাটি ভাড়া যাচ্ছে। আমাদের সাগরদা বসে আছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদের দেখাবো, ঠিক আছে, যে লাস্ট দিনে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, চলো দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো দেখতে থাকো। তো সামনে বনমা সাউন্ড আসছে রোড শো করে, চলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর সবাইকারই এখানে এসে সবাইকারই মন খারাপ, কারণ কম্পিটিশান হচ্ছে না, এই জন্যে খুবই মন খারাপ। আমারও মন খারাপ হচ্ছে যে কম্পিটিশান হচ্ছে না বলে, ঠিক আছে। তো দেখাবো তোমাদের, ঠিক আছে। আর এদিকে সাউন্ড কিংও চালু করেছে, তো এদিকে আসবে রোড শো নিয়ে, রোড শো করে আসবে, তোমাদের দেখাবো। এদিকে সাউন্ড কিং বাজছে, আর এদিকে বনমা। চলো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো রোড শো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে। এই তো এদিকে স্বরূপ বাগ, স্বরূপ বাগে বলো কিছু ইন্ট্রো দাও। কম্পিটিশান কি হয়েছে, হবে না তো? পুলিশ এসেছে, আচ্ছা ঠিক আছে, পুলিশ এসেছে, দেখতে পাচ্ছ যে পুলিশ এসেছে বলে আসছে না। তো স্বরূপ বাগ এসেছে, চলো ওইদিকে দেখাচ্ছি, তারপর দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেলা তলা, দেখতেই পাচ্ছ কত মেলা বসেছে, দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ কত মেলা বসেছে বৈঁচী বেড়েলা মনসা পুজো উপলক্ষে, মা মনসা পুজো উপলক্ষে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বনমা সাউন্ড বাজাচ্ছিল, তো এখন বন্ধ রেখেছে, মানে বন্ধ করে নিয়ে যাচ্ছে। তো বাজাবে কি বাজাবে না এখন বলা যাচ্ছে না, তো বন্ধ রেখেছে দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বনমা সাউন্ড।
সামনে আসবে, সামনে আসবে, পায়ের তলায় চিপে মারবো, চিপে মারবো।
তোমাদের মাইক সেট আপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম রনি সাউন্ডের কাছে। তো রনি সাউন্ড বন্ধ আছে, দেখতেই পাচ্ছ রনি সাউন্ড বন্ধ। তো তোমাদের একটু মেশিন সেট আপটা দেখিয়ে দিচ্ছি।
স্বপ্নে স্বপ্নে গো তোকে সেদিন দেখেছি। এই হাল জুহালটা নিয়ে পরে মাঠে যখন যাকে যাকে জাগো পড়ে যায় পরে মাঠে যখন যায় আরে যাতে যাকে পড়ে যায়। এই বাসি ভাতে পেঁয়াজ কাটা, বাসি পেঁয়াজ কাটা, বেগুন পোড়া সাজে। তোকে সেদিন দেখেছি স্বপ্নে, স্বপ্নে গো তোকে সেদিন দেখেছি স্বপ্নে। এই বর্ষা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ লোকনাথ মাইক বাজছে,
ময়ূর হয়ে হাতির সঙ্গে লড়বি।
তো তোমাদের দেখাবো, দেখতে থাকো। লোকনাথ মাইক ওই তো, দেখতে থাকো। তোমাদের এই ভিডিওটা একটু ইউনিক হতে চলছে। সবাই দেখো নাচ আলাদা পড়ে গেছে।
ওরে মাইক না বাজিয়ে এফএম বাজা। রাস্তা থেকে সরে যা, তোদের বস ঢুকছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সাউন্ড মাস্টার বক্স বাঁধার কাজ চলছে। তো এখানে কোলে সাউন্ড ছিল, তো দেখতেই পাচ্ছ কোলে সাউন্ডের হয়তো একদিনে ভাড়া ছিল, তো তাই কোলে সাউন্ড চলে গেছে। আর এখন সাউন্ড মাস্টার এখানে এসেছে কোলে সাউন্ডের বদলে। হ্যাঁ ভালো, তো দেখতেই পাচ্ছ সাউন্ড মাস্টারের চোঙ বাঁধবে, বক্স বাঁধা হয়ে গেছে। ওদের মেশিন সেট আপ দেখিয়ে দিচ্ছি। কোলে সাউন্ডের জায়গায় সাউন্ড মাস্টার, কোলে সাউন্ডের হয়তো একদিনে ভাড়া ছিল, এই জন্য রোড শো কম্পিটিশান করার জন্য এনেছিল। তো এরা হয়তো এখন ড্যান্স করবে সাউন্ড মাস্টারে। তো দেখতেই পাচ্ছ সাউন্ড মাস্টারের বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধবে। দেখতে থাকো, তোমাদের নেক্সট সেট আপটা দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে কিশোর মাইক আসছে রোড শো পয়সা নিয়ে, আর তার সামনে আছে নবাব সাউন্ড। দেখতে থাকো, তোমাদের সব দেখাবো যে এখনো কি কি সেট রোড শো করছে। তো দেখতেই পাচ্ছ কিশোর মাইক আসছে রোড শো পয়সা নিয়ে, কিশোর মাইক। তো সিম্পল গান বাজাচ্ছে কিশোর মাইক। তো এখানে আছে নবাব সাউন্ড, তো দেখাবো, ঠিক আছে। তো নবাব সাউন্ড মনে হচ্ছে বন্ধ আছে, নবাব সাউন্ড মনে হচ্ছে বন্ধ রেখেছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ জিকে সাউন্ড, জিকে সাউন্ডের সোলোর মাল তো এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছ।
কারেন্ট আছে, লাইন নেই।
তো দেখতেই পাচ্ছ বন্ধ।
এই টেস্টারটা দেবো ঠেকা।
চলো তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস কারেন্ট নেই বলে বন্ধ রেখেছে জিকে সাউন্ড। আর কালকে ভিডিও করতে ভুলে গেছিলাম, দেখতে পাইনি সেটটাকে, তো আজকে করে নিলাম এই জন্য জিকে সাউন্ড।